আগ্নেয়াস্ত্র সহ বাইশ বছরের এক যুবককে গ্রেপ্তার করল সাগরপাড়া থানার পুলিশ। আপনাদের আবারও জানিয়ে রাখি, বাইশ বছরের যুবককে গ্রেপ্তার করেছে এবং তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে উন্নত মানের একটি আগ্নেয়াস্ত্র ও গুলি। বলা যেতে পারে আবারও বড় ধরনের সাফল্য সাগরপাড়া থানার পুলিশ প্রশাসনের। গতকাল রাত্রে গোপন সূত্রে খবরের ভিত্তিতে সাহেবনগর পঞ্চায়েতের ধনিরামপুর পাঠাপাড়া কালভেট এলাকা থেকে এক যুবককে গ্রেপ্তার করে। ওই যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড গুলি এবং দুটি খালি ম্যাগাজিন উদ্ধার করে সাগরপাড়া থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম ভাসান শেখ ওরফে নয়ন। ওই যুবকের বাড়ি সাহেবনগর গ্রাম পঞ্চায়েত এলাকার টিকটিকি পাড়ার বাসিন্দা বলেই জানা যায়। তবে সাবালক হয়েছে যুবক, কিসের প্রলোভনে যুবককে কাজ করছিল, আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্য না বাংলাদেশে পাচার করার উদ্দেশ্য নিয়ে যাচ্ছিল, ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। সোমবার ওই যুবককে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে জেলা আদালতে পাঠানো হয়েছে। তবে সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি রাসেল শাহ। রাসেল, এই যে অল্প বয়সের যুবকরা এইভাবে উন্নত মানের আগ্নেয়াস্ত্র নিয়ে যে দাপাদাপি করছে, আসলে এদের কাছ থেকে সমাজ কি শিখবে বা এরা ইন্সপিরেশন পাচ্ছে কোথা থেকে এরকম অনৈতিক কাজ করার, জানাও বিস্তারিত। M dot story Bangla.
দেখো, একদমই তাই, এই আধুনিক যুগে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি করছে যুবকরা। যে সময় এই যুবকদের লেখাপড়া করার সময়, আর সেই সময়তেই আগ্নেয়াস্ত্র নিয়ে মাস্তানি করে বেড়াচ্ছে এই ধরনের যুবকরা এবং অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত। তবে যুবক হোক অথবা যুবকের ঊর্ধ্বে হোক, সমস্ত ধরনেরই পরিকল্পনা ভেস্তে দিচ্ছে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। এর আগেও সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম একাধিকবার আগ্নেয়াস্ত্র এবং সঙ্গে যুবক, যুবকের ঊর্ধ্বে সমস্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে সাগরপাড়া থানা পুলিশ। আজও তার ব্যতিক্রম নয়। গতকাল রাত্রের গোপন সূত্রের খবরে সাহেবনগর পঞ্চায়েত এলাকা থেকে সাহেবনগর পাঠাপাড়া কালভেট থেকে এক বয়স বাইশের এক যুবককে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং তিন রাউন্ড গুলি ও দুটি ম্যাগাজিন পাওয়া যায়। এতে সাগরপাড়া থানা ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলমকে সাধুবাদ জানিয়েছে সাগরপাড়া এলাকার সাধারণ মানুষ। সাগরপাড়া থেকে রাসেল শাহর report, M dot story Bangla.